নমস্কার, আমি পূজা, পূজাস ড্রিম প্ল্যানেটের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ব্লগ। আশা করছি আপনাদের ব্লগটি ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর দেখুন, আজকে আমার ছোট্ট ছেলেটা ওর দিদুর সাথে বল খেলছে ঘরের মধ্যেই, কারণ বাইরে বিশাল বৃষ্টি পড়ছে। এই কদিন যা বৃষ্টি গেল, বাচ্চারা বাইরে বেরোতে তো পারিনি, আমরাও বাইরে বেরোতে পারিনি। আজ শুক্রবার, আর দুদিন পরই আমার ছেলের জন্মদিন, আর তারপরের দিনই আমার গোপাল সোনাদের জন্মদিন। সব পরপর পড়েছে এবারে। তো আজ আমি আমার গুড্ডু সোনার জন্য ওর গিফট কিনতে গেছিলাম। গিফট কিনতে গিয়ে চোখে পড়লো তাল আর নারকেল, আর দেখা মাত্রই সঙ্গে সঙ্গে মায়ের জন্য নিয়ে চলে এলাম। এবছর ভেবেছিলাম যে মায়ের একটু অসুস্থ থাকার কারণে ভেবেছিলাম যে এবছর আমরা সমস্ত কিছু কিনেই পুজো করব, গোপাল পুজো করব। কিন্তু গোপালের হয়তো ইচ্ছে ছিল যে মায়ের হাতেই নাড়ু আর মালপোয়া খাবে, তাই জন্যই আর সমস্ত কিছু হঠাৎ করেই নিমেষের মধ্যে আমি সব কিছু কিনে মায়ের কাছে চলে এলাম। 4-5 দিন হলো মায়ের চোখে ইঞ্জেকশান দেয়া হয়েছে, আর মা ইঞ্জেকশানের পর তো রান্না করতে পারে না, আগুনের কাছে যাওয়া যায় না, তাই মায়ের কাছেই আমি যাতায়াত করছিলাম। সকালে সমস্ত কিছু রান্না সেরে অতনু অফিসের টিফিন খাবার করে দিয়ে তারপরে মায়ের কাছে চলে আসতাম। তারপরে মায়ের এখানে সমস্ত কিছু করে মাকে খেতে দিয়ে তারপরে আবার রাত্রিবেলা বাড়ি ফিরতাম। কিন্তু বৃষ্টির কারণে আর 2-3 দিন আর বাড়ি যেতে পারিনি, এখানে মায়ের কাছেই থেকে গেছিলাম। এই শুক্রবার থেকেই তাই জন্মাষ্টমীর সমস্ত কিছু আমাদের গোপালের জন্য যা যা রান্না করা হয় সমস্ত কিছু আয়োজন শুরু হয়ে গেছে। আর ভাগ্যিস শুরু হয়েছিল, আর শনিবার রবিবার থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল আর সম্ভব হতো না বাইরে যাওয়া। দেখুন, প্রথমে নারকোল নাড়ুর জন্য মা প্রথমে নারকোলের সাদা অংশটা দিয়ে আর চিনি দিয়ে ভালো করে মেখে নিল, আর যখন নাড়ু করবে তখন এলাচ গুঁড়োটা দিয়ে দেবে। এরপর নারকোলের যে শেষ ভাগের অংশটা থাকে, একটু কালো মেশানো থাকে, নারকোলের যে খোসাটা থাকে সেটা দিয়ে মা, সেটা মা ফেলে না, ওই নারকোলের যে ওই কোড়ানো অংশটা সেটা দিয়ে মা তালের ফুলুরিতে দিয়ে দেয়। আর এবার প্রথমে মা তালের যে মালপোয়া করবে সেটা মা ভালো করে মেখে নিচ্ছে। তার জন্য একটু দিচ্ছে ময়দা আর সুজি আর চিনি। আর আপনারা সুজির বদলে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমাদের যেহেতু গোপালের জন্য করা হচ্ছে, জন্মাষ্টমীতে দেওয়া হবে, তার জন্য আমরা সুজিটা ব্যবহার করছি। মা যখন আমাদেরকে কষ্টের সাথে বলে যে এবছর হয়তো আমি তালের ফুলুরি, নারকেল নাড়ু কিছুই হয়তো করে উঠতে পারবো না জন্মাষ্টমীতে, আর গোপাল হয়তো ঠিক শুনতে পায় মায়ের কথা, আর ঠিক কোনো না কোনোভাবে কারোর না কারোর মাধ্যমে গোপাল ঠিক পাঠিয়ে দেয়। আজ এবারে এবছর যেমন আমি এনেছি, কোনো বছর হয়তো মাসি কিংবা কোনো বছর হয়তো বোন, ঠিক কারো না কারোর মাধ্যমে ঠিক কোনো না কোনোভাবে তাল কিংবা নারকেল এই চলে আসে, ঠিক হাজির হয়ে যায়। আর মা ঠিক তখনই শরীরের সমস্ত কষ্ট ভুলে আর যত যাই হোক মা ঠিক আনন্দের সাথে এই গোপালের জন্য সব কিছু একসাথে আনন্দ করে রান্না করতে শুরু করে দেয়। গোপালের কৃপা ছাড়া এটা কোনো মতেই সম্ভব নয়। যে মানুষটা চোখে আবছা দেখতে পায় এখন, যে মানুষটা চোখে ইঞ্জেকশান হয়েছে, সেই মানুষটা একা হাতে দেখুন কি সুন্দর করে মেখে নিচ্ছে। আর প্রত্যেক বছরই মা সমস্তটাই নিজের হাতে করে আর গঙ্গা জল দিয়েই করে। আমাদের কথা শোনে না যে আমরা বলি যে আমরা করছি, মায়ের হয় না, মা সমস্তটাই নিজে হাতে করে। ছোট্টবেলা থেকেই আমাদের বাড়িতে এই জন্মাষ্টমী পুজোটা খুবই আনন্দের সাথে আর নিষ্ঠা ভরে আমরা সবাই মিলে খুব এই জন্মাষ্টমী ব্রতটা পালন করি। আর এই জন্মাষ্টমী পুজোর দুদিন আগে থাকতেই শুরু হয়ে যায় সমস্ত কাজ। আর এই যে দেখুন আমার ছেলে দুষ্টুমি করছিল বলে ওকে একটু বকা দিয়েছি। দাদু দিদার কাছে থাকলে ওর দুষ্টুমিটা যেন আরও বেড়ে যায় দ্বিগুণ। আর আমি বকলে তো আবার দাদু দিদারও রাগ হয়ে যায়, কিছু বলা যায় না। আর ওই জন্য এখন যেহেতু ঠাকুরের কাজ হচ্ছে, তাই জন্য ওকে বলা হচ্ছে যে তুমি চুপটি করে বসো, আমরা কাজগুলো সেরে নিই। আর ও বেচারা একা একাই ঘুরে যাচ্ছে, আসলে খেলার সাথী তো কেউ নেই। ওপরে একটা দিদি থাকে, সেও স্কুলে গেছে, আর তাই জন্য ও বেচারা একা একা কার সাথে খেলবে, ও ওই জন্য একা একাই দুষ্টুমিগুলো করছে। আসলে ঠাকুরের কাজই বলুন কিংবা যে কোনো কাজ, ধৈর্যের সাথে ভালোভাবে কাজটা করতে হয় মন দিয়ে। আর ঠাকুরের কাজ যখন করা হচ্ছে, এই যে দেখুন মা আস্তে আস্তে করে মালপোটা মেখে নিচ্ছে, আর আমি একটু একটু করে দুধটা দিচ্ছি মিশ্রণটা বোঝার জন্য। মিশ্রণটা খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। এরপর মালপোটা মা মেখে ঢাকা দিয়ে রেখে দেবে কিছুক্ষণ, কারণ এর মধ্যে সুজি দেওয়া হয়েছে, সুজিটা ভালোভাবে ফুলে উঠবে। আর এরপর মা তালের ফুলুরিটা মেখে নিচ্ছে। আর তালের ফুলুরিতে মা দেবে একটু গুড়, গুড় দিয়ে মা সবসময় মাখে তালের ফুলুরি। তালের ফুলুরির জন্য মা প্রথমে এখানে তালের কাইয়ের মধ্যে একটু নিল নারকেল কোড়া, তারপরে নিচ্ছে আখের গুড়। আখের গুড় দিয়ে তালের ফুলুরিটা মাখলে বেশ টেস্টি হয়। তারপরে মা দেবে অল্প সুজি। মালপোয়াতে সুজির পরিমাণটা একটু বেশি থাকে, কিন্তু তালের ফুলুরিতে একটু কম থাকে। আর এরপরে দেবে মা ভাজা মৌরি।
সমস্ত কিছু ভালোভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে মা এরপরে দিল ময়দা। ময়দাটা এই জন্যই, কারণ আমরা এবারে সব কিছুতেই ময়দা দিয়েই করছি, আর আপনারা চাইলে আটা দিয়েও দিতে পারেন। মা ও অন্য বছর আমাদের একদম গমকল থেকে যে ভাঙানো আটা, একদম টাটকা আটাটা মা ব্যবহার করে। তো এবছর বৃষ্টির কারণে বাবা এখনও আনতে যেতে পারেনি, তাই জন্যই মা ময়দাটা দিয়েই করে দিচ্ছে। আর এবারে তালের ফুলুরিটা আমরা একই দিনে তালের ফুলুরি, তালের মালপোয়া আর নারকেল নাড়ু তিনটেই একসাথে করে নিয়েছিলাম। ভাবতে পারিনি করতে পারবো, আর সবটাই মা আমি দুজনে মিলেই করে নিয়েছি। এমনকি নারকেলটাও আমি নিজে হাতে ফাটিয়েছি। আমি কোনোদিনও নারকেল ফাটাতে পারিনি, ভয় পেতাম হাতে যদি চিপটে যায়, কিন্তু জানি না হঠাৎ করে আমি কোথা থেকে মনের জোর পেলাম, আমি একা একাই নারকেলটা ফাটিয়েছিলাম আর নারকেল কুড়ে দিয়েছিলাম, আর মায়ের হাতে হাতে মা যেটুকু বলেছিল সেটুকু করে দিয়েছিলাম। আর আসলে মায়ের হার্টের কন্ডিশনও ভালো নয়, মা বারে বারে হাঁপিয়ে যাচ্ছে, বলছে যে বুকে যন্ত্রণাও হচ্ছে নাকি মাঝে মাঝে। তাই মনে মনে আমি একটু ভয়ও পাচ্ছিলাম যে এতগুলো জিনিস হঠাৎ করে আমি এনে ফেললাম, জানি না মায়ের যদি আবার শরীর টরীর খারাপ হয়ে যায় খুব একটা, তো আমি তো কিছুই করে উঠতে পারবো না, আমার ছোট্ট ছেলে। তাই ভগবানকে বলছিলাম যে মাকে যেন সুস্থ রেখো। আর হঠাৎ করেই জানি না সবটাই মা কেমন মনের জোরে সবটাই নিজে হাতে, দেখুন মা কি সুন্দর করে মাখছে। মা এরকম প্রতি বছরই এই গোপাল পুজোর আগে জানি না মায়ের এই কোথা থেকে শক্তি পায়, মা সবটাই নিজে হাতে করে ফেলে। এরপর মা একটু মৌরি ভেজে রেখে দিয়েছিল, কড়াই নেড়ে রেখে দিয়েছিল। আসলে বর্ষাকাল তো মৌরি নষ্ট হয়ে যায়, তার জন্যই একটু নেড়ে রেখে দিয়েছিল। এরপর আমার ছেলেকে বলা হলো যে তুমি একটু এনে দাও। আমরা দুজনেই বসেছিলাম, এই যে আমার ছেলে আমাদেরকে একটু হেল্প করে দিচ্ছে মৌরি এনে। জন্মাষ্টমী পুজো আমাদের কাছে এক উৎসব বলা যেতে পারে। আমাদের এত আনন্দ হয়, সারা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। ছোটোবেলায় আমার সব স্কুলের বন্ধুরা এবং আমার কাকিমারা সবাই আসতেন আমাদের বাড়িতে, খুব মজা হতো এই দিনটায়। আর সবাই লুচি, আলুর দম, পায়েস, গোপালের প্রসাদ সবাই খেয়ে যেত, খুব মজা হতো। এরপর সমস্ত কিছু মাকে আমি গ্যাসের কাছে এনে দিলাম। এসে মাকে বললাম যে তুমি দেখো যেটা পারবে করো, তারপরে আমি করব। দেখুন মা মালপোতে একটু কাজু কিশমিশ দেবে বলে একটু আগে কাজু কিশমিশগুলো বের করে জলে ভিজিয়ে দিচ্ছে, একটু নরম হয়ে গেলে ভালো লাগে। আর তারপরে আমি কাজু কিশমিশগুলো একটু কুচি কুচি করে আমি মালপোতে দিয়ে দিয়েছি। তারপরে মা আগে তালের ফুলুরিগুলো ভেজে নিচ্ছে।
আসলে মা ছোট ছোট তালের ফুলুরি একদমই পছন্দ করে না। মিষ্টির দোকানে যে তালের ফুলুরির সাইজ মায়ের পছন্দ হয় না। মা সবসময় বড় বড় তালের ফুলুরি করে আর এবং সবাইকে প্রসাদ দিতেও ভালোবাসে। তাই জন্যই সবার প্রথমে মা আগে ওই জন্য তালের ফুলুরিটা করে নিল। এরপরে মাকে বললাম যে আসলে সন্ধে দেওয়ার সময় হয়ে যাচ্ছিলো, তাই জন্যই মাকে বললাম যে তুমি যাও ঠাকুরকে সন্ধেটা দাও, আর আমি এদিকে মালপোগুলো ভাজার চেষ্টা করছি। আর এদিকে দেখুন আমি একসাথে চারটে করে মালপোটা ভেজে নিচ্ছি। আসলে ঠাকুরকে প্রসাদও দেওয়া হবে, আবার সবাইকে দেওয়াও হবে, তার জন্যই আমি একটু মাঝারি সাইজেরই মালপোগুলো ভাজছিলাম। ছোটোবেলা থেকে এই ঠাকুরের কাজগুলো মাকে ঠাকুমাকে করতে দেখে আমারও ভীষণ ভালো লাগে, আমিও চেষ্টা করি করার। কিন্তু এখন আমার এই ছেলেটি হওয়ার পর থেকে আমার সমস্ত কাজ যেন গোলমেল হয়ে গেছে, আর আমি চাইলেও কিছু করে উঠতে পারি না। তাই আজ মায়ের কাছে আছি বলে মা ছেলেটার সাথে সাথে মা ছেলেটাকে নিয়ে আছে, আর আমার ছেলেটাও মায়ের সাথে সাথে ঘুরছে, তাই জন্যই আমি এই কাজগুলো একটু টুকটাক করতে পারছি আর আমার ভালোও লাগছে। এরপর মা বলল ছেলেটাকে তুই ঘুমটা পাড়িয়ে দে, আসলে সারা দুপুর ছেলেটা ঘুমোয়নি, এবার দুষ্টুমিটা কমে গেছে আর কান্নাকাটি শুরু করবে, তার জন্য মা বলল ছেলেটাকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দে, ও একটু ঘুমোক, ততক্ষণে আমি নারকোলটাকে পাক দিয়ে নেবো আর দিয়ে তারপরে আমরা দুজনে মিলে নাড়ুটা করে নেবো। আমি বললাম আচ্ছা বেশ ঠিক আছে, ততক্ষণে ছেলেটাকে খাইয়ে নেবো আর তুমি নাড়ুটা একটু পাক দিয়ে নেবে। তো তারপরে এরপর আমরা নারকোলটাও করে নেবো। আর আজকের এই জন্মাষ্টমীর আয়োজনের ব্লগটা কেমন লাগলো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।